হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ ছাদ পরিষ্কার করেছি। ছাদ পরিষ্কার করার পর দেখো টব টব করে দিয়েছি আঙুর গাছটায়। সেটা একটা বস্তার মধ্যে ছিল, তাই সব কত গোড়া বেরিয়েছিল, তাই আজ পরিষ্কার করে দিলাম। আর পরিচর্যা করার জন্য প্রস্তুতি নিলাম, কেননা শীত আসতে চলেছে, হ্যাঁ, শীত ঘুমে যাবে। আর ইঁদুরে তো খেয়ে খেয়ে গাছগুলোকে কী করছে কী জানি, কবে থেকে আঙুর গাছে, আমার আঙুর গাছের উপর লোভ পড়লো ইঁদুরগুলোনের। এই দেখো কত সুন্দর ফুল হয়েছে। এই গাছটার নাম কে জেনে থাকলে কিছু বলবে কমেন্টে, আপনাদের ওখানে কি বলা হয়, এই গাছটার নাম কি বলবে? হ্যাঁ, আর দেখো আঙুর গাছে অনেক টক হয়েছে। দেখা যাক শীতের পর কেমনভাবে গ্রো করে। আপাতত নতুন টব বসেছি, একটু একটু তো সময় লাগবে। আচ্ছা চলো এই ভিডিওটা সেন্ড করি।